ভিউয়ার, আজকেও আপনাদের সামনে হাজির হলাম ফার্নিচারের রিভিউ নিয়ে। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে অনেক ফার্নিচার নিয়ে কথা বলবো। শোরুমের যত ডিসপ্লে আছে এবং শোরুমটা অনেক বড়, সব ধরনের ফার্নিচার ডিসপ্লে করা আছে, সবগুলো ফার্নিচার নিয়ে আজকে কথা বলবো। তো প্রথম শুরু করতেছি আলমারি দিয়ে। এখানে সব ধরনের ফার্নিচার পাবেন। তো আলমারিগুলো এখানে আপনার 26,000 টাকায়, 26,000, 28,000, 30,000 টাকায় আলমারিগুলো পাচ্ছেন। এগুলো হচ্ছে 4 ফিট বাই 6 ফিট, আর 26,000 টাকাটা হচ্ছে 3 ফিট 3 ইঞ্চি, মানে 39 ইঞ্চি যেটা, সেটা 26,000 টাকা। আর কিছু ওয়াল শোকেজ দেখাচ্ছি। ওয়াল শোকেজগুলো আপনার পড়বে 12,000 থেকে শুরু করে সর্বোচ্চ হচ্ছে 30,000 টাকা। 12,000, তারপর একটা 20,000, তারপর একটা 30,000। তবে এখানে যে রেটগুলো বলতেছি এটা আপনারা চাইলে নেওয়ার সময় হয়তো আরও কম বেশি পাবেন, কমেও নিতে পারবেন। যারা ইউটিউব ভিডিও দেখে পারচেজ করবেন তারা একটু কমে পাবেন। আলমারির ডিজাইনের কারণে অনেক সময় প্রাইস কম বেশি ভেরিয়েশন করে। আলমারির ভিতরের অপশনটাও দেখাচ্ছি, এক পাশে হ্যাঙ্গারিং, এক পাশে সেলফ, আর বাহিরের দরজাগুলো ডিফারেন্স হয়। অনেক সময় আপনার বেডরুম সেটের সাথে ম্যাচিং হয় অথবা ওয়াল শোকেজের সাথে ম্যাচিং করেও আলমারিগুলো করা হয়। তো আলমারিগুলো মেজার দামটা আবার বলে দিচ্ছি, 26,000, 28,000, 30,000। এটা হলো মেজারমেন্ট অথবা কারুকাজের উপর ডিপেন্ড করে। আর কাঠগুলো হচ্ছে, এটা কিন্তু 100% কাঠের ফার্নিচার এবং কাঠগুলো হচ্ছে আকাশি কাঠ। এই সিলেট ডিস্ট্রিক্ট অথবা মৌলভীবাজারে আকাশি কাঠটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। আপনারা চাইলে সেগুন কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করে নিতে পারবেন। এক্ষেত্রে সময় লাগবে এবং দামটা আরেকটু বেশি পড়বে। তো আলমারি তো দেখালাম, এবার আসি আবারও দেখাচ্ছি ওয়াল শোকেসগুলো একটু। নেক্সট দেখাবো ওয়াল শোকেজে। আবার সামনে একটা পড়ে গেছে ক্লথ হ্যাঙ্গার। যারা ক্লথ হ্যাঙ্গার চান তারা এখানে সর্বনিম্ন 3,500, আরেকটা আছে 6,000 টাকা, কারুকাজের উপর ডিপেন্ড করে। সিম্পল হলে 3,500। আবার এখন কথা বলবো সিস্টেম ডয়ার বা ওয়ারড্রপ হিসাবে আমরা চিনি, 4 ডয়ারের। এটা একটা হ্যাঙ্গারিং সহ যেটা, সেটা পড়বে 25 থেকে 26,000 টাকা, নিলে হয়তো আরেকটু কমাবেন। আর শুধু ড্রয়ার যেটা, এটা 18,000 টাকা। এবং ফুল শোরুমের ডিসপ্লেটাই দেখাচ্ছি। এখানে আপনাদের এখন কথা বলবো সোফা নিয়ে। সোফা এটা হলো সর্বদামি 45,000 টাকায়, নিলে 40,000 টাকায় পাবেন। আর এগুলো ওনাদের ফার্নিচারগুলো রেটগুলো হচ্ছে, সোফাগুলো সেগুলো হচ্ছে টি টেবিল সহ। আবারও একটু চেস্ট অফ ড্রয়ার ডিজাইনটা দেখাচ্ছি ঘুরে ঘুরে। আলমারির বাইরের ডিজাইনটা দেখানোর চেষ্টা করতেছি আবার।
উপরে কারুকাজ করা, দরজাতে কারুকাজ করা, নিচেও কারুকাজ করা থাকে। প্রত্যেকটা জায়গায় কিন্তু কারুকাজ করা, সলিড কাঠের উপর ডিজাইন করা। এখন সোফা নিয়ে কথা বলবো। সোফাগুলো আপনার 30,000, 35,000, সর্বোচ্চ হচ্ছে 40,000 টাকা। এরপরে আবার সেপারেট কৌশন, সেগুলো 25,000 টাকায় পাবেন। আর সেপারেট কৌশন ওনারা দিয়েও থাকে, দিলে 30,000 টাকা, সব কৌশন ছাড়া হবে 25,000 টাকা। আবার কর্নার সোফা আছে, এগুলো আপনার 25,000 টাকায়, 22,000 টাকা হলেও বিক্রি করে, হয়তো নিলে এরকম 22,000 টাকা পাবেন। ওনার দাম বলেছে যে 25,000 টাকায়, রাইট। সেপারেট কোশন, একবার সলিড কাঠের সোফা যেগুলো, এই যে 2 2 1, আবার 3 1 1 তৈরি করে। তবে আপনারা চাইলে নিজস্ব ডিজাইন অনুযায়ী তৈরি করে নিতে পারবেন পিকচার পাঠিয়ে। এখন কথা বলবো হলো খাট, bed নিয়ে। এগুলো হচ্ছে প্রাইসগুলো হচ্ছে, দামটা হচ্ছে 35,000 টাকা, প্রাইস 35,000 টাকা। তারপরে দেখাবো আবারও খাট দেখাবো। এখানে খাটগুলো পড়বে 35,000 টাকা করে। তারপরে এটা 35,000। এখানে দুইটা, একটা খাট আছে আনকমন, এখানে দুইটা খাটই 35,000 টাকা, লাস্ট একটা 25,000 টাকা। এই পাশেরটা হ্যাঁ আনকমন খাট। তারপরে ডাইনিং টেবিল, এগুলো 22,000 টাকায়, 25,000 টাকায়, বিভিন্ন দামেরই আছে ডাইনিং টেবিল, ডিজাইনের উপর বেরি করে, চেয়ারের উপর, ফ্রেমের উপর। সর্বোচ্চ ওনাদের কাছে 40,000 টাকা ডাইনিং টেবিল আছে, 22,000 টাকাও আছে। আর খাটগুলো ওনার কাছে আবার 7,000 টাকা খাটও পাওয়া যায়। সেটা কি খাট? সিঙ্গেল খাট, 7,000 টাকা যেটা সিঙ্গেল। আর ডাবল যেগুলো সেগুলো বিভিন্ন রেঞ্জের হয়। আর শোরুমের নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গ্যারান্টি ফার্নিচার। আপনারা ফার্নিচার নিলে এই নাম্বারে যোগাযোগ করবেন, 01721223622, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, আপনারা এই মুহূর্তে কথা বলে ফার্নিচার নিজস্ব ডিজাইন অথবা যা দেখছেন সেগুলো অর্ডার করতে পারবেন, নিতে পারবেন। তো আশা করি ফার্নিচার পারচেস করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আইডিয়াগুলো পেয়ে যাচ্ছেন। আর আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু।